আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে চলে এসেছি ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডের। স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, স্ক্রলে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাদের সাথে যুবরাজ ভাই আছেন। যুবরাজ ভাই আজকে আমাদেরকে সিলভার চেইনের কালেকশন দেখাবে। ভাইয়া, সর্বপ্রথমে আমরা জানতে চাইবো যে বর্তমানে 21 ক্যারেট এবং 22 ক্যারেটের হলমার্ক করা যে রূপার যে দামটা প্রতি ভরি কত টাকা?
22 ক্যারেটের গুলো আছে 3600 টাকা, 21 ক্যারেট আছে 3400 টাকা।
আচ্ছা আচ্ছা, মেকিং চার্জটা আলোচনা সাপেক্ষে আর ডিজাইনের উপর ডিপেন্ড করবে।
আলোচনা সাপেক্ষে এটা। জি,
আচ্ছা, তো আমি এখানে চেইন দিয়ে শুরু করবো। এখানে একটা লং খুব সুন্দর একটা চেইনের কালেকশন আমরা দেখতেই পাচ্ছি। এটা কত টাকা আসবে ভাইয়া?
এটা আপনার 10-12 হাজার টাকার মতো আসবে
10-12 হাজার টাকা আসবে। এটা কত আসবে আনুমানিক প্রাইস আমরা বলে দিই।
আনুমানিক, এটা কম বেশি হতে পারে।
এটা কত?
এটা 6-7 হাজার টাকা।
6-7 হাজার। এটা কত আসবে আনুমানিক?
এইটাও আপনার এরকম প্রাইজেরই 5-6 হাজার টাকা।
এগুলো কিন্তু ম্যাক্সিমাম এটা এই বক্সে যা আছে একটু লেডিস টাইপের, একটু ছেলেও পড়তে পারবে, মেয়েরাও পড়তে পারবে।
ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
কারণ কি শাড়ির সাথে একটু লং চেন পরলে ভালো লাগে, এই জন্য বললাম।
জি
ছেলেরাও পড়তে পারবে, মেয়েরাও পড়তে পারবে। অনেকে কিন্তু দেখা যায় এখন গোল্ডের দাম বেশি হওয়ার কারণে বেবিদেরকে চেইন, সিলভার চেইন গিফট করে। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের এখানে সর্বনিম্ন 1500 টাকায় নিতে পারবেন, আর সর্বোচ্চ আমাদের কাছে বর্তমানে 60,000 টাকার একটা চেইন অ্যাভেলেবেল আছে।
জি, 60-65 হাজার টাকার আছে।
হ্যাঁ আছে। তো আমি এগুলো দেখাচ্ছি ভাই, এগুলোর দাম কিরকম আসবে?
ওইগুলো আপনার 6000 টাকার মতো আসবে।
6000 টাকার মতো আসবে। আর এটা কত আসবে?
জি
এটা খুব সুন্দর, এটা পরলে আরাম লাগবে।
হ্যাঁ, এটা দেখতেও সুন্দর।
হ্যাঁ, দেখতেও সুন্দর, গ্লেজটা অনেক।
এটা আপনার 4500 টাকা।
আর পেন্ডেন্ট আছে আমাদের কাছে, অনেক সুন্দর সুন্দর পেন্ডেন্ট আছে, পেন্ডেন্টও নিতে পারবেন।
জি,
আমি এগুলো একটু দেখা, এইটা কত? এটা একটু ডিফারেন্ট ডিজাইন, শিকল ডিজাইনের, 3000।
এইটা 3000 টাকা। জি,
আচ্ছা, আমি এটা ছোট শিকল যেটা, এটা কত আসবে?
এইটা আপনার, হ্যাঁ, ওইটা সেম সেম ওয়েটের প্রায়।
ওয়েটের উপর ডিপেন্ড করতেছে। আচ্ছা, তো আমি আবার এই কালেকশনগুলো দেখাই। যে পেন্ডেন্টের কথা বলছিলাম, এখানে আল্লাহ পেন্ডেন্ট আছে, ফুল পেন্ডেন্ট আছে, অনেক সুন্দর সুন্দর পেন্ডেন্ট আছে। তো আমি এই চেনগুলো একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন এই চেনগুলো অনেক সুন্দর। এটার প্রাইস কত আসবে ভাই এগুলো?
ওইগুলো আপনার 4000 টাকার মতো আসবে।
এই বক্সে কত থেকে কতর মধ্যে পাবো?
এইখানে আপনার 2500, 3000, 4000 এমন পাবেন।
2500, 3000। এই যে আমাদের এখানে সবচেয়ে প্রিমিয়াম যে কালেকশনগুলো সেগুলো এখন দেখাবো। এটা হচ্ছে 30,000 টাকা আনুমানিক, আনুমানিক 30,000 টাকা।
জি, আনুমানিক।
এটা সেল হয়ে গেলে কিন্তু এরকমই ডিজাইন আসবে, কিন্তু হয়তো ওজনের তারতম্যের জন্য 2-4 হাজার টাকা এদিক সেদিক হইতে পারে।
হ্যাঁ জি,
এটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রিমিয়াম। এখানে এটা প্রাইস হচ্ছে 60 থেকে 65 হাজার মতো আনুমানিক আমরা প্রাইসটা বলে দিচ্ছি।
এটা প্রায় 60-65 হাজার টাকা আসবে।
এটা কত? 186 গ্রাম,
হ্যাঁ, প্রায় 200 গ্রামের কাছাকাছি।
প্রায় 200 গ্রামের কাছাকাছি। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি। আর এটার মধ্যে অনেকে ছিলা কাজ চায় যে এটা বেশি সুন্দর সুন্দর হয়।
শিলা কাজ আছে, এটা বেশি সুন্দর।
আচ্ছা, এছাড়াও যদি কেউ চান যে আংটি, ব্রেসলেট, চেইন আমাদের কাছ থেকে নেবেন, তাহলে আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা।
জি,
1 লাখ টাকা যদি আপনাদের বাজেট থাকে, একদম আংটি, ব্রেসলেট, চেইন সবকিছু মিলাই নিতে পারবেন। তো আমি এটা দেখাচ্ছি, এটা ব্লেড ডিজাইনের। এটা কত ভাইয়া?
ব্ল্যাক ডিজাইনের ওটা আপনার 6-7 হাজার টাকার মতো আসবে।
6-7 হাজার টাকা। এই প্যাচের ডিজাইনের চেন, এটা কিন্তু লেডিস চেন, এটা কিন্তু এটা লেডিস, এটা লেডিস চেন।
এটা লেডিস ছেলে দুজনে পড়তে পারবে।
এটা প্রাইসটা বলে দেই।
এইটা আপনার 5500 টাকা বা 6000 টাকার মতো আসবে।
আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে শিকলের আরেকটা চেন, হ্যাঁ 7-8 হাজারের।
এটা 7-8 হাজার টাকার মতো আসবে।
ব্লেডের কিন্তু ছোট চেনও আছে, মানে ওগুলো ওয়েট কম কিন্তু লং।
জি হ্যাঁ জি,
দেখছেন, এটা কিন্তু ওয়েট কম কিন্তু লং। এটা কত আসবে?
এই যে আপনার 4,000 টাকা 5,000 টাকার মতো আসবে।
4 থেকে 5,000 টাকা আসবে। আচ্ছা, এরপর আমি এটা দেখাচ্ছি, এটা একটু ডিফারেন্ট শেপের, এটা কত?
এটা আপনার কত আসবে? এটা 6,000 টাকার মতো আসবে বা 5-6 হাজার টাকা।
আচ্ছা, এখানে অ্যাভারেজ যেগুলো আছে এইগুলোর প্রাইসিংটা কেমন আসবে ভাই?
এগুলো আপনার 2500, 3,000, 4,000, 5,000, 6,000।
2500 3000। তো আমাদের যে কালেকশনগুলো, আমাদের প্রচুর কালেকশন আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে আপনাদের শুধু ঠিকানাটা জানানোর জন্য ভিডিওটা করা।
জি
তো আমাদের যেহেতু আগে নিচের ফ্লোরে ছিল শপটা, এখন কিন্তু আমাদের উপরের ফ্লোরে নিয়ে আসা হয়েছে, এই জন্য আমরা লোকেশনটা আপনাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওগুলো করা।
জি
অনেকে আছেন আগের লোকেশনে যান, আমাদেরকে খুঁজেন পান না, আমরা হারিয়ে যান, আমরা আসি। তো আপনারা কিন্তু ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে চলে আসবেন। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 7, block D, shop number 58। তো সবাই ভালো থাকবেন। এই হচ্ছে contact number, contact number imo WhatsApp আছে। আর আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন নতুন প্রোডাক্ট আপডেট হয়, তো আপনারা আমাদেরকে নক দিবেন, তাহলে আমরা নতুন প্রোডাক্টের আপডেটটা আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিতে পারবো।
জি
বাংলাদেশ কেন, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন। ধরুন আপনার ওয়াইফের বা মায়ের জন্মদিন, আপনারা আমাদের কাছ থেকে গহনা পছন্দ করে আপনারা আমাদের কাছে পে করে দিবেন, আমরা আপনাদের অ্যাড্রেস মোতাবেক আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনারা সারপ্রাইজ দিতে পারবেন।
জি।
তো সবাই ভালো থাকবেন। আর যুবরাজ ভাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে প্রেজেন্ট করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।